তো বন্ধুরা, শীতকাল চলে এলো আর আমাদের স্টার্ট হলো গোড়ালি ফাটতে। অনেকেরই এখন হালকা হালকা ফাটতে শুরু করে দিয়েছে, আবার অনেকের পুরো সিজন ওয়াইজও ফেটে থাকে, মানে পুরো বছর ধরে হালকা হালকা ফাটা থাকে এবং শীতকালে বেশি ফেটে যায় এবং তার থেকে রক্ত বেরোয়, ব্যথা হয়, চলতে পারে না। তো আজকে যে রেমেডি আপনাকে দেখাবো সেই রেমেডি এতটাই পাওয়ারফুল যে আপনার মানে যে স্টার্ট হয়েছে না আপনার পা ফাটা, সেটা আস্তে আস্তে রিপেয়ার করে দেবে, যাতে পুরো শীতটা আপনার পা ফাটা থেকে বেঁচে যায় এবং পায়ে যত রকমের সমস্যা থাকে সেগুলো থেকেও আপনি মুক্তি পাবেন। তো এটার জন্য আপনাকে প্রথমে যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে আপনাকে অল্প পরিমাণে মোমবাতি নিতে হবে। ক্যান্ডেলস যেটা হয় সেই মোমবাতিটাকে ছোটো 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 টুকরো করে নেবেন, ঠিক আছে। তারপরে একটা যে কোনো ফ্রাই প্যান বা কড়াই আপনার যদি বাড়িতে যেটাই অ্যাভেলেবেল আছে সেইটা ইউজ করে আপনি এটাকে হালকা মানে গরম করতে হবে, কারণ এটাকে গলাতে হবে। তো আপনি একটা ছোট্ট ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেবেন। সর্ষের তেল আমি এখানে এই জন্যই ইউজ করছি যে সর্ষের তেল পা ফাটা রিপেয়ার করতে অনেক হেল্প করে, প্লাস পা ফাটার জন্য যে রক্ত বেরোয়, জার্ম ঢুকে যায়, ইনফেকশন হয়ে যায়, সেগুলোকে রিপেয়ার করতে অনেক হেল্প করে। তো আমি এখানে সর্ষের তেল অল্প নিয়েছি এবং দুটোকে একসাথে আমি হাই ফ্লেমে গ্যাসে গরম করে নেব। আপনি ফ্লেমটা হাই রাখবেন, অল্প মানে কম রাখবেন না, তাতে কি হয় আপনার কম রাখলে গলতে টাইমও লাগে, সাথে সাথে আপনার পরিমাণটা কোয়ান্টিটিটা কমে যায়। তো আমি এখানে হাই ফ্লেমে পুরো মোমবাতিটা চটজলদি গরম করে নিচ্ছি। দেখুন এখানে বাবলস আসতে শুরু করে দিয়েছে। জাস্ট এক এক মিনিটের কাজ এটা, অলরেডি এটা পুরোটাই গলে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করে এটাকে সাইডে রেখে দেবো এবং ঠান্ডা করতে দেবো। এরপরে আপনি একটা ছোট্ট বাটি নেবেন, যে কোনো আনইউজড বাটি, সেই বাটিতে আপনি ঠান্ডা হওয়ার জন্য এটাকে ঢেলে দিয়ে রেখে দেবেন, কারণ এটার ইউজ আমি আপনাকে দেখাচ্ছি। এটা আপনি দু তিন জন্য স্টোর করেও রাখতে পারেন, যে কোনো কাচের বাটিতে বা কাচের পটে, বা আপনি এরকম স্টিলের বাটিতেও রাখতে পারেন। এরপরে যে জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে এখানকার রেমেডির মেন ইনগ্রেডিয়েন্টস। আমরা অনেকে এটা খাবার হিসাবে খেয়ে থাকি, খাবার হিসাবে এটা খুবই উপকার। তো সেটা হচ্ছে পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতা মানে স্বাস্থ্যকর হওয়ার সাথে সাথে সমস্ত রকম দাগ, সমস্ত রকম আপনার কাটা, সমস্ত রকম ছেঁড়া এইসব রিপেয়ার করতে অনেক হেল্প করে। এর মধ্যে যে প্রপার্টি আছে সেই প্রপার্টি আপনার যে শরীরে কখনো কখনো ছিঁড়ে যায় বা কখনো কখনো কেটে যায়, সেই জিনিসগুলো খুব শীঘ্রই রিপেয়ার করে। তো এখানে আমি দুটো পুঁই শাকের পাতা নিচ্ছি আর সেটাকে ভালো করে এখানে আমি কুটে নিচ্ছি, ঠিক আছে। আপনি এটাকে গ্রেডও করতে পারেন বা মিক্সিতে পেস্টও করতে পারেন। আমি এখানে অল্প দুটো পাতা নিয়েছি, কারণ আমায় আমি যে কোয়ান্টিটিতে রেমেডিটা বানাচ্ছি সেটাও অল্প।
তো এটা অলরেডি কোটা হয়ে গেছে। এরপর যে আমি এখানে তেল আর মোমের যে পেস্ট এখানে বানিয়েছি সেটার সাথে এটা মিক্সড করে দেবো। মিক্সড করে ভালো করে মিক্সড করে দেওয়ার পর আমি এখানে এক থেকে দু মিনিটের জন্য এটা ছেড়ে দেবো। এটা জমতে এক থেকে দু মিনিট লাগবে, এর বেশি লাগবে না। তো এটাকে আপনি এভাবেই ছেড়ে দেবেন। এটা আপনি দিনে দুবার করে ইউজ করতে পারেন। এটা সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করবেন, যদি ডেলি ইউজ করেন তাহলে খুবই ভালো। এরপর দেখুন এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মোটামুটি এটা জমে যাবে। আর এটাতে সর্ষের তেল এই জন্যই দিয়েছি যাতে চিপচিপাটা একটু কম হয়। মোমের সাথে সর্ষের তেল মেশানোর পর চিপচিপাটা কম থাকে। যদি আপনি শুধু সর্ষের তেলের সাথে ভেসলিন বা অন্য কিছু ইউজ করেন তাহলে পায়ে চিপচিপা হয়ে যায়। তো এখানে দেখুন অলরেডি আমার মোমটা মোটামুটি এখানে জমে গেছে। এরপর আপনি এটা এটা ড্রাই একটা রেমেডি, যেটা আপনি ইউজ করার পরে মোটামুটি অতটাও আপনার যখন আপনি পায়ে চলবেন বা যেখানে পা দেবেন সেখানে অত তেল তেলে হবে না। তো এখানে যদি আপনার গোড়ালি অলরেডি ফাটতে লেগেছে বা এরকম ছোটো ছোটোভাবে মানে অল্প অল্প করে ফাটতে লেগেছে বা খুব বেশি ফাটতে লেগেছে, তো এখন থেকেই মেরামত করতে লাগুন, যাতে এর পরে যে শীতের টাইমগুলো আসছে ভরপুর শীতে, তাতে কি হয় আপনার পাটা অলরেডি মানে সুস্থ থাকে, আপনার পাটা অনেক নরম থাকবে আর ফাটবে না যদি এখন থেকেই আপনি নিতে শুরু করেন। যারা অলরেডি ছোটো ছোটোভাবে এরকমভাবে কম কমভাবে ফাটতে লেগেছে তারা যদি এখন থেকে ইউজ করে তাহলে বাকি যে তিন মাস দু মাস শীতটা থাকে সেই শীতে আর কোনো রকমভাবে পা ফাটা হয় না। আর যাদের খুব বেশি ফাটতে লেগেছে তারা তারাও এটা ইউজ করুন, তারা একটু বেশি ঘন ঘন ইউজ করবেন, তাহলে যাতে তাড়াতাড়ি এটা মেরামত হয়ে যায়। তো দেখুন এইভাবেই মেরাম মানে নেওয়ার পরে আপনি সাত আট দিন ইউজ করার পরে দেখুন পাটা কীভাবে মানে রিপেয়ার হয়ে গেছে, কত সুন্দরভাবে যত রকমের ফাটা ছিল সব ফাটা চলে গেছে, একটাও ফাটা নেই, একদম ক্লিন স্মুথ হয়ে গেছে। আপনি যদি এটাকে আরও ম্যানিকিওর পেডিকিওর করেন তাহলে আপনার পাটা আরও স্মুথ দেখবে। একদম লাইভ রেজাল্ট আপনাকে দেখাচ্ছি। তো এইভাবে আপনি আপনার পাটাকে সুন্দর করে তুলুন, পা ফাটাকে এড়ান এবং পায়ের সমস্ত রকম অসুবিধা, ব্যাকটেরিয়া, ব্যথা থেকে আপনি দূর করুন নিজেকে। আশা করি এই রেমেডিটা আপনাকে ভালো লাগলো। যদি ভালো লাগলো একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য bye. Thank you so much for watching my video and please আমার একটা সাবস্ক্রাইব।